মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে। চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, হব বড় চরণ দাসী ওতা হয় না কপাল গুণে, ওতা হয় না কপাল গুণে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ঐরূপ হেরিয়ে দর্পণে, ঐরূপ হেরিয়ে দর্পণে। আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ঐরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জারও ভয়, যখন ঐরূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জারও ভয়। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।